আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব হাতে মেখে গরু মাংস রান্নার রেসিপি। চলুন দেখে নিই। প্রথমে একটি বাটি নিয়ে নেব। বাটির ভিতর এক কেজি পরিমাণ গরু মাংস নিয়ে নেব। গরু মাংস নিয়ে নেওয়ার পর এর মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ লবণ, দেড় টেবিল চামচ রসুন বাটা, দেড় টেবিল চামচ আদা বাটা দিয়ে প্রয়োজন মতো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা, প্রয়োজন মতো তেল দিয়ে হাতের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেই। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দশ মিনিটের জন্য সাইডে রেখে দেব। এর ভিতর একটা ফ্রোজেন টমেটো, একটা তেজপাতা দিয়ে আবার কিছুক্ষণ মাংস ম্যারিনেট করে রাখব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দেওয়ার পর কড়াই কিছুটা গরম হয়ে আসার পর এর ভিতর মাংসগুলো ঢেলে দিব। মাংসগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে বাটি ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিব মাংসের ভিতর। এই পানিটুকু আর রান্না করার সময় সেদ্ধ হওয়ার জন্য গরু মাংস থেকে অনেকটা পানি উঠে আসবে। এই পানি দিয়েই রান্নাটা শেষ করব। মাংস এইট্টি পারসেন্টের মতো এই পানির সাহায্যেই সিদ্ধ হয়ে আসবে। একটু পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে মাংসগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। অনেকটা পরিমাণ মাংসের ভিতর পানি উঠে আসছে। এই পানি দিয়েই বারবার মাংসগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে রান্না করে নেব।
বারবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিতে হবে যেন মশলাগুলো নিচে লেগে না যায়। লেগে গেলে একটা বাজে স্মেল আসবে রান্না থেকে, তাই বারবার মাংসগুলো নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পর আগে থেকে কেটে রাখা দুটি আলু দিয়ে মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে প্রয়োজন মতো রান্নার জন্য পানি দিয়ে দেব। পানি দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নেব। রান্না হয়ে যাওয়ার পরে এর উপর বেশ কিছুটা জিরা পাউডার ছিটিয়ে দেব। যতটা পরিমাণ ঝোল প্রয়োজন অতটা পরিমাণ ঝোল রেখে জিরা গুঁড়া ছিটিয়ে নিতে হবে। ব্যাস, হয়ে গেল মজাদার গরুর মাংস রান্না। এটা হলো মাংসের ফাইনাল লুক।